আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এদিকে নানা আয়োজনের মধ্য দিয়ে নর্থাম্পটনে পালিত হলো পবিত্র ঈদুল ফিতর। নর্থাম্পটন শায়ারের সবগুলো মসজিদে একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ধনী গরিব ভেদাভেদ ভুলে সম্প্রীতি ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে যুক্তরাজ্যের নর্থাম্পটনে পালিত হলো পবিত্র ঈদুল ফিতর। পরিবার পরিজন বা স্বজনকে সঙ্গী করে অনেকেই আসেন ঈদের নামাজ আদায় করতে। বাদ থাকেনি ছোট শিশুরাও। সকাল থেকে দুপুর পর্যন্ত এই আয়োজনের জন্য অংশগ্রহণ করে সবাই ঈদের আনন্দ উপভোগ করেন।
Myself, my colleague, my family, my friends, I want to wish everyone a happy Eid Mubarak.
Eid Mubarak.
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Eid Mubarak. Eid Mubarak.
নামাজ আদায়ের মধ্যে দিয়ে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয়। নর্থাম্পটনে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদে। সকাল 8টায়, 9:30টায় ও 10:30টায় অনুষ্ঠিত হয়। এছাড়া বাইতুল মামুর জামে মসজিদ, আবিংটন জামে মসজিদ, আবিংটন সেন্ট্রাল মসজিদ, করবির সেন্ট্রাল মসজিদ ও ওয়েলিমিয়া শাহজালাল জামে মসজিদ সহ সবগুলো মসজিদে একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়।
নর্থাম্পটন আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদের পক্ষ হতে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
বরাবরের মতো এবারও ঐতিহাসিক রেসকোর্স পার্কে খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এতে নারী পুরুষ সহ কয়েক হাজার মুসল্লিরা অংশগ্রহণ করেন।
ঈদের মূল মন্ত্র হচ্ছে সৌহার্দ্য ও সম্প্রীতির। প্রবাসে থেকেও সবার মধ্যে দেশপ্রেম ও সৌহার্দ্য বজায় থাকুক, এমনটাই প্রত্যাশা সকলের। নর্থাম্পটনের আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ জামে মসজিদ থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, channel S news.